হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড আফটারনুন। এখন এটা আমি কালকের ভিডিও দিচ্ছি। কালকে এক জায়গায় গেছিলাম, কোথায় গেছিলাম তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই গরমে এর থেকে বেশি আর সাজগোজ করতে ইচ্ছে হচ্ছিলো না, যেরকম পেরেছি সেরমভাবে রেডি হয়ে গেছি। তারপরে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। বর অফিসে আছে, অফিস থেকে একদম ওখানে যাবে, সেই জন্য বর আর আমার সঙ্গে নেই, আমাকেই ছেলেকে নিয়ে যেতে হবে একা একা। তো যাই হোক, তারপরে দেখো আমি স্টেশনে চলে এসেছি। দিয়ে আর যা গরম ছিল, গরমে ঘেমে স্নান করে গেছি, তার উপর আবার কাপড় পরে গেছি, খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো পৌঁছে গেছি ওখানে। তো আমার বরও চলে এসেছে, বর ওইদিকে ছিল, আমি সেই সময় ভিডিও করছিলাম। আর এদিকে দেখো ছেলে ওর বন্ধু পেয়ে গেছে। নিজের জায়গা তো, নিজের জায়গাতে সবাই একজন করে বন্ধু থাকে। তো যেহেতু নিজের জায়গায় একটা বন্ধু, স্কুলের বন্ধু, মানে যে স্কুলে আগে পড়তো সেই স্কুলের বন্ধু, ওর সাথেই ও খেলা করছিলো। সবাই মিষ্টির প্যাকেট দিচ্ছিলো, ওখানে রাখছিলো। তারপরে দেখো এখানে আমি চলে আসলাম। এটা হচ্ছে ফলহারিনী কালী পুজো। এটা মঠের নিয়ম অনুযায়ী হয়, মঠ মিশনের নিয়ম অনুযায়ী হয়। মানে মঠের মিশন, মঠ মিশনে যেরকমভাবে পুজো হয় না, সেরকমভাবে এখানে পুজো হয়। এই বারকোষের ওপর থালা দিয়ে ওরমভাবে পুজো হয়। আর এদের পুজো করার পদ্ধতিটাও অন্যরকম। আর এখানে শুধু ফলহারিনী কালী পুজো বলে কালী ঠাকুরকেই শুধু পুজো করবে এমনটা না, তার সাথে সারদা মা, স্বামীজি, তারপরে রামকৃষ্ণ ঠাকুর, তিনজনই এরা থাকবে। দেখতেই পাচ্ছ সামনে শাড়ি পরিয়ে রেখেছে চেয়ারে, ওরমভাবে সুন্দর করে শাড়িটাকে পরিয়েছে। ওরা হচ্ছে মা সারদা, আর এদিকে দেখো স্বামীজি। মানে ওদের শাড়ি পরানোর পদ্ধতিটাও বেশ সুন্দর, যেরমভাবে পরে স্বামীজিরা সেরমভাবেই। তারপরে দেখো আমি এদিকে যারা যারা এসেছে তাদের সাথে গল্প করতে করতে একটা ভিডিও করলাম। আর এদিকে দেখো বামুন ঠাকুর পুজো করছে এরমভাবে। আর ওই যে বারকোষগুলো তেপায়াগুলো রাখা আছে, তেপায়ের ওপর থালা রেখে ঠাকুরকে খেতে দেয়। বলে ঠাকুরকে মাটিতে ভোগ দিতে নেই, এই তেপায়ের ওপর রেখে ঠাকুরকে ভোগ দেয়। বেশ ভালোই লাগে এদের পুজো, মানে অন্যান্য পুজোর থেকে, অন্যান্য আমাদের যে বারোয়ারি দুর্গা পুজো হয় তাদের থেকে এদের পুজোটা বেশ অন্যরকম স্টাইলে হয়, অন্যরকম পদ্ধতিতে হয়। তো ভালোই লাগে। তারপরে দেখো খাবার স্থানে চলে এলাম, আমাদের খাওয়া হয়ে গেছে, কারণ আমাদের আবার ফিরতে হবে তো তাড়াতাড়ি, তো এই জন্য আমরা খেয়ে নিয়েছি। তারপরে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো এখানে আইটেম করেছিল খিচুড়ি, আলুর দম, ছ্যাঁচড়া, পায়েস, মিষ্টি, চাটনি, এইসব। তো আমি আমি খেয়েছি শুধু খিচুড়ি, আলুর দম আর ইয়ে বেগুন ও কুমড়ি করেছিল ওটাই। তারপরে চলে আসলাম বাড়িতে, বাসে করে এসে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে পুরো ঘেমে স্নান করে গেছি। তো আমি এইটুকুনি আমার ব্লগটা শেষ করছি, ঠিক আছে? আবার পরবর্তী ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।